হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel, this is my Sathi r bari YouTube চ্যানেলে। তো আজকে আমরা দুর্লভ জায়গা থেকে কিভাবে কচু শাক কেটে নিয়ে আসলাম সেটা আপনাদেরকে দেখাবো। কারণ আমরা অনেক কষ্ট করে অনেক দুর্লভ একটা জায়গা থেকে কচু শাক কেটে নিয়ে আসছিলাম। তো সেটাই ভিডিও ক্লিপ করবো আর কি। তো আমরা সকাল সকাল চলে গেছি, নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তারপর চলে গেছি কচু শাক কাটার জন্য। তো অনেক দিনের চিন্তা ভাবনা ছিল যে কচু শাক কেটে নিয়ে আসবো, কিন্তু আসলে এই জায়গা থেকে আনার জন্য আসলে যেতে পারি না, কারণ কিভাবে আনবো কিভাবে আনবো সেটাই চিন্তা করতে করতে আসলে অনেক দিন হয়ে গেছে। তো আমি আর আমার সাথে এক ছোটো বোনই, তো আমরা দুজনে চলে গেছি যে কচু শাক কাটার জন্য। তো আমি আসলে কিভাবে কাটবো আমি আসলে বুঝতেছি না, আর আমার একটু ভয় ভয় লাগে, কারণ কচু শাকে মাঝে মাঝে বিচ্ছু থাকে, যার কারণে আমার একটু ভয় লাগে। তো বলতেছে দাও ভাবি আমি কেটে দিই। তো আমি দাঁড়ায় রয়েছি আরও কচু শাক কাটতেছি। তো দুজনে কথা বলতে বলতে কচু শাক কাটতেছি। আর যে জায়গায় দাঁড়ায় রয়েছি সেই জায়গাটা ছিল অনেক স্যাঁতসেঁতে, আর একটু মানে কেমন কেমন জানি মনে মনে একটু ভয় লাগতেছে যে এই জায়গায় দাঁড়ায় রয়েছে না জানি সাপটা বিচু টিচু থাকে। তারপরও দাঁড়ায় রয়েছি মনে মনেই ভাবলাম, কিন্তু প্রকাশ করলাম না, কারণ প্রকাশ করলে ও ভয় পেতে পারে। তো দুজনে কথা বলতে বলতে কচু শাক কেটে তারপরে নিয়ে আসবো, কারণ কচু শাকে থাকে অনেক পরিমাণ আয়রন, লৌহ, যার কারণে কচু শাক প্রত্যেকেরই খাওয়া উচিত। কিন্তু আনার জন্য আসলে খাওয়া যায় না, কারণ কচু শাক প্রসেস করতে একটু মানে ইয়ে লাগে, পরিশ্রম লাগে। কচু শাক আনো, কাটো, ধোও, তারপরে সেদ্ধ করো, সেই অনেক লম্বা কাহিনী, যার কারণে অনেকে নিয়ে আসতে চায় না, কারণ এর জন্য আমি আনতে মানে আনতে পারি না। তো অনেক দিনের ভাবনাই অবশেষে চলে গেলাম কচু শাক কাটার জন্য। কচু শাক তো পাশে ওর মেয়ে দাঁড়ায় রয়েছে রাস্তার মধ্যে, কারণ ও এই জায়গায় আসতে পারতেছে না, কারণ জায়গাটা ছিল অনেক জংলা টাইপ আর কি, ঘাসের জংলা টাইপ এক কথায় বলা যায়, ঘাসের জংলা টাইপ। এই ঘাসগুলো গরুর জন্য কাটে কেটে নিয়ে যায়, কারণ এই ঘাস তারা সার দিয়ে মাথায় রাখে, যার কারণে ঘাসগুলো অনেক বড় বড় হয়ে যায়। আর এই সেই গাছে আমরা মানে পাড়া দিতে গেলে মনে হয় কেমন কেমন লাগে, যার কারণে একটু ভয় লাগে। তো অবশেষে কচু শাক কাটা শেষ হয়ে গেল। এই অবশেষে এতটুকু কচু শাক আমরা কাটতে পারলাম, কারণ আমরা মানুষ বেশি না, তো হয়তো আর বেশি দরকার নাই। তো এখন কি করব, আমরা শুটকি ভর্তা বানাবো। শুটকি ভর্তা বানানোর জন্য মিষ্টি কুমড়া পাতা দরকার। তো মিষ্টি কুমড়া পাতা কি আনার জন্য আমরা কচু শাক কাটার সামনেই ছিল মিষ্টি কুমড়ার ক্ষেত। তো ওই দিকে ওই জায়গায় গেলাম যে মিষ্টি কুমড়ার পাতা নিয়ে আসবো। তো আমি আসলে যেই পাতাগুলো ধরতেছি সেই পাতাগুলো একটু হলুদ টাইপ হয়ে গেছে, কিন্তু মলিন মসৃণ সবুজ পাতা পাচ্ছিলাম না। তো বলতেছে যে এখানে মিষ্টি কুমড়া পাতা অনেক সবুজ সুন্দর পাতা রয়েছে, এখান থেকে নিয়ে যাও। তো আমার এই দু তিনটা পেরে দিল আর আমি দুই একটা পেরে পারলাম। তো ওইখান তো এটা ছিল ওর মেয়ে। তো আমরা মিষ্টি কুমড়া পাতা এখান থেকে নিয়ে পেরে তারপরে চলে আসলাম। ওইখানে আবার অনেক সুন্দর কুমলি ফুল ফুটছে। তো কী করলো, কতগুলো কুমলি ফুল পারলো, কুমলি ফুল পেরে তারপর ওর মেয়েকে দিল। তো ওর মেয়ে তো ফুল পেয়ে অনেক খুশি। এখন ওর হাসতে হাসতে ও বাড়িতে যাবে। তো আর আমি কচু শাক নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসবো। এই যে কচু শাকগুলো আনতে আসলে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ কচু শাকের ডাঁটা যে এত ভারী সেটা আমার আসলে জানা ছিল না। তা আমি আসলে হাত দিয়ে নিয়ে আসতেছিলাম, আমার হাত মনে হচ্ছে একবারে ইয়ে হয়ে গেছে, যে ব্যথা হয়ে গেছে, যে যে কচু শাকগুলো মানে ধরে রাখতে পারতেছি না যে এতটুকু ভারী। তো এইখানে আসলে তো বাসায় নিয়ে আসলাম, বাসায় বারান্দার মধ্যে কেটে কুটে তারপরে বেসিনের মধ্যে রাখলাম। তো তো এখন ধোয়ার পালা যে আসলে কিভাবে ধুবো সে চিন্তা করতেছি, কারণ ও আবার বলে দিছিল যে গ্লাভস বা পলিথিন যাতে হাতে লাগাই নেই, কারণ বাসায় গ্লাভস ছিল না, যার কারণে আমি পলিথিন লাগাই নিছি হাতের মধ্যে। তো পলিথিন লাগাইয়া আস্তে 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 সুন্দর করে কচু শাকগুলো ধুয়ে তারপরে এটা সিদ্ধ বসাবো। তো এখন চুলার প্যানের মধ্যে আমি একটা চুলার মধ্যে প্যান বসাইয়া কচু শাকগুলো রেখে দিছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে কচু শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো কচু শাক সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম যাতে পানিগুলো ঝরে যায়। ঝরে যাওয়ার পরে তারপরে আমি রান্না বসাবো। কচু শাক আসলে আমি সেরকমভাবে তো বেশি রান্নাও করি নাই, যার কারণে মনে হয় দুই তিনবার দু একবার হয়তো বা রান্না করেছি সেরকম। তো মজা হয় কিনা আমি জানি না। তো মশলা টশলা দিয়ে ভালোভাবে কষায় বসায় দিছি রান্না করার জন্য। তার আগে তো দেখি অবশেষে কি হয় আসলে আমার। তো কচু শাকগুলো একটু রান্না করতে একটু সময় লাগে, কারণ পানিগুলো আস্তে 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 ঝরে। তো রান্না শেষ হয়ে গেছে। এই ছিল কচু শাকের সর্বশেষ লুকটা।